আসসালামু আলাইকুম। যারা গরুর খামার বা ছাগলের খামার করতে চান তাদের জন্য ঘাসের প্রয়োজন। তাই এই বর্ষা মৌসুমে আগাম ঘাসের চারা প্রস্তুত করার জন্য ঘাস এভাবে খড়কুটো আবর্জনা দিয়ে ভিজিয়ে রাখবেন। রাখলেই ঘাস কুশি টোটাল ঘাসের প্রতিটা গিট থেকে কুশি গজাবে। প্রত্যেকটা কুশি কেটে কেটে এক একটা গিট এক একটা ঘাসের তৈরি হবে। দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, 5 এরকম প্রতিটা গেটে গেটে গিটে গিটে চারা হয়েছে। এখন এটা এভাবে কাটার পর দেখতে পাচ্ছেন একটা ঘাস থেকে কতগুলো চোখ, একটা ঘাস থেকে কতগুলো চোখ বের হয়েছে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর কুশি গজিয়েছে। এটা থেকে কি এক একটা ঘাস থেকে 10 থেকে 15টা কুশি পাবেন। তাই এই বর্ষা মৌসুমে বাড়ির আঙিনে ঘাসের চারা গজিয়ে প্রস্তুত করে রাখুন। বর্ষা পানি নামার সাথে সাথে আপনি মাঠে চারা লাগাতে পারবেন। আর এরকম চারা নিতে চাইলে যোগাযোগ করুন। লাল রঙিন রঙিন ঘাস সহ সাদা আপডেট নতুন জাতের ঘাস যদি চারা নিতে চান যোগাযোগ করুন আমার WhatsApp imo number 01772937750। অনলাইনে অর্ডার করলেই আপনাকে পৌঁছে দেওয়া হবে উপযুক্ত ঘাসের চারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।